কিছু পুলিশ, সেই পুলিশ পুলিশ ঠিক করছে কে নাগরিক কে নাগরিক নয়। তাহলে এর জন্য দায়ী অমিত শাহ। গ্রেপ্তার করতে হবে অমিত শাহকে, কারণ দিল্লির সরকারের বাপের ক্ষমতা নেই অমিত শাহের কথা ছাড়া তারা এই অপরাধগুলো করতে পারে। অমিত শাহ একটা ভোট দেয়, নরেন্দ্র মোদী একটা ভোট দেয়, এই যাদেরকে পুশব্যাক করেছে তাদের তারাও একটা ভোট দেয়, তাদের এই ভারতবর্ষের সমান অধিকার। আজকে সামিরুল, আমার বন্ধু সামিরুলের সঙ্গে প্রতি সারা রাত ধরে সামিরুল ঘুমোয় না, সারাদিন আমাদের এটাই কাজ হচ্ছে। অসংখ্য মানুষকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, নৃশংসভাবে অত্যাচার করছে, তার না আছে জামা, না আছে প্যান্ট, না আছে পয়সা। একমাত্র বাংলাদেশে যখন যাচ্ছে, বাংলাদেশ যেহেতু একটু মানবিক জায়গা, ফলে ওরা এদেরকে জল টল দিচ্ছে, বাংলাদেশের মানুষরা খেতে দিচ্ছে, এবং বাংলাদেশের যারা তাদেরকে সঙ্গে নিচ্ছে, সঙ্গে নিয়ে তাদেরকে বাড়িতে ফেরত দিচ্ছে, বাকি মানুষগুলোকে ভারত সরকারের সঙ্গে যোগাযোগ করছে। কিন্তু ভারতের এই কুলাঙ্গার সরকার, অমিত শাহ, নরেন্দ্র মোদীকে আগে গ্রেপ্তার করতে হবে। ওর ক্ষমতা দিয়েছে, অধিকার দিয়েছে যে ভারতবর্ষের মানুষকে বেনাগরিক করে।